হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ আমি কি কি রান্না করেছি তোমাদের দেখাবো। সাদা ভাত, পুঁই মুচুরি আলু ভাজা, শিম পোস্ত সর্ষে, পাবদা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করেছি জিরে বাটা, আর সাথে আছে টমেটোর চাটনি। বন্ধুরা, আমার পিচ্চিকে নিয়ে আমি খাওয়া শুরু করলাম।
মা, শিম পোস্তটা আজকে অসাধারণ খেতে হয়েছে।
শিম পোস্ত এরকম রান্না করলে খুব এরকম ভালোই লাগে খেতে,
খুব সুন্দর লাগছে খেতে।
ঝাল লবণ মিষ্টি সব ঠিকঠাক একদম। পাবদা মাছের সাইজগুলো কি দেখ।
হ্যাঁ, বিশাল বড় বড়।
একবার, তা তো কুচকে গেছে, সোজা ষাট হয়ে থাকলে আরো বড় লাগতো। এটা ঠিকঠাক সাইজের।
বন্ধুরা, আমাদের খাওয়া ফিনিশ। রান্না করতে কতক্ষণ টাইম লাগে দেখো, খেতে সীমিত টাইম মাত্র।